আলহামদুলিল্লাহ, আজকে খুব ভালো একটা ওয়েদার আমরা টাউনও। আর আমি আজকে শেয়ার করবো যে আমার কদু গাছও প্রচুর কদু আইছে। এটারে খই হইন আমরা সিলেটি ভাষায়। আর একটা গাছের মাঝে আমি দেখাইলাম কতটা খই আইছে, আপনারা দেখতে পারা। ওই দুটো একটা আইছে, ওই দুটো একটা আইছে। এটা ফুল ফুটতো, ওয়েট করলাম, বাদে পলিনেট করবো। ওই দুটো আর একটা আইছে, ওই দুটো আর একটা আইছে, প্রচুর আইছে। আমি টোটাল গুনছি যে একটা গাছের মাঝেও পঁচিশ থেকে ত্রিশটা কদুর হয়ে আইছে। আসলে আমরা চেষ্টা করলে সব তো সম্ভব দুনিয়াতে, আমরা আসলে চেষ্টা করি না। ইংল্যান্ডের মাটির যদি একটা গাছও সামান্য রোদ পাইয়া পঁচিশ ত্রিশটা হইয়াইতে পারে, আপনি চিন্তা কইরা দেখুক বাংলাদেশের মাটি, আসলে বাংলাদেশের মাটি তো সোনার মাটি। বাংলাদেশের মাটিতে আপনি যে তার হইব তাইব। ওই দুকা ছোটো ছোটো হই। আর আমরা সোনার মাটির মাঝেও ফলাই না, ফালাইল থাকে, জায়গা ফালাইল থাকে, আমরা আতো দিই না। আসলে এটা আমরা আর কিছু মানুষও লাগিয়া আসলে এটা করা যায় না। আমরা মানুষে কইবা ও লাগাইছে বাবা খেতি, এর লাগে মানুষ করতে চাই না। আসলে যে কোনো জিনিসও আসলে করলে ইজ্জত কমে না, আল্লাহ বাড়াইয়া দিন, আর রিজিক তো আল্লাহ দিন, তুমি চেষ্টা করতেই ভাই। এখন সে কিতা কইল ওইটা লইয়া চিন্তা কইরা লাভ নাই। আর সেও তোমার গরু নিয়া একটা সদু দিত নাই, যদি এটা আয় তো এটা তুমি খাইবাই, তোমার ফ্যামিলিরে খাইব খাবাইবাই, বাচ্চান্তরে খাবাইবাই। সো মানুষের কথায় যে তুমি একটা করতাই নাই, এটা ঠিক নাই। তুমি তোমার যে একটা বালা মনে হয় ওটা করতাই লাইফ। তো আমি দেখাইলাম আমি আমার একজোড়া জায়গার মাঝে আমি প্রায় বিশ বাইশটা কদুর গাছ আমি রইছি আলহামদুলিল্লাহ। কিন্তু আসলে আমরা ওয়েদারে আমরা একটু ফিসাইলাই, তারপরেও আলহামদুলিল্লাহ যথেষ্ট কদু আইছে। আল্লাহ যদি দেন তাইলে ফিরা কদু খাইমু। ওই দৌকা ছোটো ছোটো কদু আইছে। আর সবে দোয়া করবা আর বালা থাকবা। আর আপনারা যে যেন তা না এনে যদি আপনার ছাদও জায়গা থাকে, ছাদের উপরে ছাদ বাগান হরুকা। আর যদি আপনার বাড়ির সামনে সামান্য জায়গা থাকে, সামান্য জায়গার মাঝে আপনারা কদু, তারপরে পটল, ঝিঙ্গা যেটাও হয় চেষ্টা করবা করতা। কারণ সপ্তাহ বাদে হইলে গিয়া নিজে যে কোনো জিনিস কইরা খাওয়া এটা আলাদা একটা তৃপ্তি লাগে, আর আলাদা একটা এক্সারসাইজ হয়, আর জিম লাগে না। ওই দেখুকা কিলা উঠছে গাছ সকল, খুব সুন্দর একটা জো লাগের। আর আমার গার্ডেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখনও প্রচুর গাছ বড় হওয়ার টাইম রয়েছে, আরও দুই মাস আছে। সো এর মাঝে ইনশাল্লাহ আল্লাহ দিবা। আর আমি যে কোনো সময় আমি ধৈর্য ধরি, ইনশাল্লাহ ধৈর্যের ফল ভালো হয়। আর চেষ্টা করতে হয়, চেষ্টার শেষ দেখিয়া তারপরে তুমি ফল পাইবাই। অধৈর্য হওয়া ঠিক নাই লাইফও।